কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
কি বলবে ভাবছে, কি বলবে ভাবছে, গুছিয়ে বলতে হবে তো।
ও আমার ভাই হয়, হ্যাঁ, ওকে কিন্তু কেউ ছাগল বলবে না, এটা আমার ভাই হয়।
জি বাংলার নতুন ধারাবাহিক কুসুম, আপনারা ইতিমধ্যেই প্রোমো দেখে ফেলেছেন। আর কুসুম আর আয়ুষ্মান রয়েছে আমাদের সঙ্গে। তো আমরা আয়ুষ্মানের এন্ট্রিটা দেখছিলাম, আহ, সপ্তর্ষির নিজের কিরকম লেগেছে সেটা একটু বলো।
আমার বেশ ভালো লেগেছে, দর্শকরাও বেশ আনন্দ পাচ্ছেন, সেটাও আমাকে জানিয়েছেন ফার্স্ট প্রোমোটা দেখার পর যে that was very good. আমার একদম ডিফারেন্ট একটা লুকে দর্শক আমাকে দেখছেন, দেখতে পাচ্ছেন, সেটা নিয়েও তারা ভীষণ এক্সাইটেড। তো আমার নিজেরও ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লাগছে। তো এই
আর কুসুমের কাছে একটু আসি। কুসুমকে আমরা এরকম পর্দায় দেখলাম ছটফটে রান্না করছে এবং ইন্দ্রাণী গাঙ্গুলির সঙ্গে তার একটা যে সিকোয়েন্স আমরা দেখলাম। তো আমি একটু জিজ্ঞেস করি, Taniska ঠিক ঠিক এরকম এরকম ছটফটে?
Taniska একদম এরকম ছটপটে, মানে একটা জায়গায় ধীর স্থির থাকতে পারে না, সবসময় অ্যাক্টিভ থাকে, কুসুমের মতনই। কুসুম রান্না খুব ভালো করতে পারে, মাঝে মাঝে একটু নুনটা দিতে ভুলে যায়, সেটা মাঝে মাঝে, কিন্তু ওর রান্না যদি আপনারা একবার চেখে দেখেন না, তাহলে মুখে লেগে থাকবে। তো এরকম তো আছেই, কিন্তু Taniska রান্না করতে পারে না। Taniska ইনস্ট্যান্ট নুডলস ছাড়া আর কিছুই বানাতে পারে না ঠিক করে।
নুডলস তো ইনস্ট্যান্টই হয়, দু মিনিটে।
আরে অনেক নুডলস ওরকমও হয়, স্প্যাগেটি হয়, তারপরে চাউমিন হয়, সেগুলো আমি বানাতে পারি না, আমি খালি জল, গরম জল দিয়ে খেয়ে নিই। হ্যাঁ হ্যাঁ।
চলো
আমরা সপ্তর্ষিকে জানি ও একটু শান্ত চুপচাপ, দুজনের একসাথে বন্ডিংটা কিরকম হলো, ও কতটা ছটপটে সেটা আমি একটুখানি সময়ই বুঝতে পারলাম।
এটা ওকে ওকে ওকেই জিজ্ঞাসা করো এই প্রশ্নটা ওকেই।
সপ্তর্ষি দাদা শান্ত? সপ্তর্ষি দাদা না অতটাও শান্ত না, দেখতে শান্ত লাগে, কিন্তু এমনি কথা অনেক, আমরা দুজনেই খুব কথা বলতে ভালোবাসি। আমার তো সপ্তর্ষি দাদাকে দেখে মনে হলো মানে শান্ত, মানে রিজার্ভ থাকে, বাট শান্ত নয়, মানে বললে তাহলে আমরা দুজনেই বলতে থাকবো, এই না যে আমি বলেই যাচ্ছি আর সপ্তর্ষি দাদা ছোট জগন্নাথের মতন এরকম ভাবছি যে কি বলবো, না এরকম না। সপ্তর্ষি দাদাও যেরকম গল্প করতে ভালোবাসে, আমিও গল্প করতে খুব ভালোবাসি। তুমি এবার বলো আমাকে নিয়ে কিছু, আমি
সপ্তর্ষি কি বলবে আগে এটা?
এই তো, হ্যাঁ সত্যি, মানে আমাদের মধ্যে জেলিংটা যে ফার্স্ট ডে ফার্স্ট শ্যুট থেকে হয়েছে তা নয়, আমরা যখন এই চরিত্রের প্রস্তুতি নিচ্ছিলাম তখন থেকেই অটোমেটিক্যালি মানে অর্গ্যানিক্যালি আমাদের দুজনের মধ্যে খুব সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে গেছে, যেটা খুব সুন্দরভাবে রিফ্লেক্ট করছে স্ক্রিনে।
এত বললাম। আমি আমার ছাগলকে নিয়ে আসছি, কন্টিনিউ।
হ্যাঁ হ্যাঁ, তো চলে গেল কুসুম তার পান্তাকে নিয়ে আসতে, তো ওটাই রিফ্লেক্ট করছে অন স্ক্রিনে, এবং সেটা যখন এপিসোড শুরু হবে, টেলিকাস্ট শুরু হবে, তখন আপনারা দেখতে পাবেন। যদিও এখনও মানে আয়ুষ্মানের সাথে কুসুমের সিন আসা বাকি আছে, সেটা আসতে একটু সময় লাগবে, তো তখন এলে আপনারা তখন দেখতে পাবেন।
একটু বলো যে একটা ধারাবাহিক করছিলে এবং সেটা থেকে শিফট করে আরো নতুন চরিত্র, মাঝখানের সময়টা এবং এই চরিত্রটা তোমার কাছে কিরকম লাগলো?
ভীষণ ভালো, ভীষণ ভালো। প্রত্যেকটা চরিত্র তাদের নিজস্ব কিছু, প্রত্যেকটা চরিত্রের নিজস্ব কিছু বক্তব্য থাকে, সেই বক্তব্যগুলো তুলে ধরাই একজন অভিনেতা বা একজন শিল্পীর কাজ হয়। তো আমি আগের চরিত্রে আমার কাজ করেছি, এই চরিত্রে আমি এই চরিত্র অনুযায়ী আমার কাজ করব। তো এই চরিত্রের বেশ কিছু দিকপত্র রয়েছে যেগুলো আমি দর্শকদের সামনে তুলে আনতে পারবো, যত সিন যাবে, যত এপিসোড যাবে। তো আমি সেগুলো নিয়ে ভীষণ এক্সাইটেড। একটা নতুন চরিত্র, একটা নতুন লুক, একদম আউট অ্যান্ড আউট ডিফারেন্ট একটা ক্যারেক্টার আগেরটার থেকে এটা। তো আমি ভীষণ এক্সাইটেড আছি। আর আমি চাই যে দর্শকরা যেরকমভাবে আগের চরিত্রে আমাকে ভালোবাসা দিয়েছেন, এই চরিত্রকেও ভালোবাসা ভালোবাসবেন সেরকমভাবেই, এবং দর্শকদের মন জয় করতে পারবো আমি এই চরিত্রের মধ্যে দিয়ে।
কুসুম চলে এসেছে আর সঙ্গে পান্তা রয়েছে, ব্যাস আওয়াজ তো আমরা শুনতেই পাচ্ছি।
হ্যাঁ
এখন এখন আমি আর কুসুম কিছু বলবো না, যা বলবে পান্তা বলবে।
পান্তা, বলো তোমার এই চরিত্র করে কেমন লাগছে? পান্তা হিসেবে লোকের দর্শকরা তোমায় দেখছে, বলো।
বলো বলো বলো
বলবে বলবে।
বলো, এই তো এই তো বলবে। ও কি বলবে ভাবছে, কি বলবে ভাবছে, গুছিয়ে বলতে হবে তো।
মে মে ও অ্যাকচুয়ালি খাচ্ছে, ওর না মানে ছোট তো এই জন্য চুল খায়, ওড়না খায়, এই যে এই যে এই জন্য আমাকে চুলটা পেছনে রাখতে হয়, তাহলে ও শটের মাঝখানে যখন তখন কিন্তু চুল খেতে পারে, ও ঘুমিয়েও যেতে পারে, ও আমায় লাথিও মারে, কিন্তু তাও আমার হাই বলো, হাই বলো, তোমার ইন্টারভিউ হচ্ছে।
ওই যে ওই যে ক্যামেরা, ওই যে ওই ওই দিকে ওই দিকে,
কুসুমের সাথে এই পান্তার মানে কিরকম ভাবে শুরু হয় এই ওকে নিয়ে আসা এবং এই বাড়িতে রাখা?
এই বাড়িতে রাখা সেটা তো আপনাদেরকে দেখতে হবে কুসুম তার জন্যে, কিন্তু এমনি ওকে কিন্তু ছাগল বললে আমি কিন্তু রাগ, হ্যাঁ ওকে কিন্তু ছাগল বললে চলবে না, ও কিন্তু আমার ভাইয়ের মতন,
ওই যে দেখেছেন, ঠিক সময় একদম ঠিক টাইমিং এ রিপ্লাইটা দিয়ে দিয়েছে।
ও আমার ভাই হয়। হ্যাঁ ওকে কিন্তু কেউ ছাগল বলবে না, এটা আমার ভাই হয়। আমার দুটো ভাই, একটা ঘন্টু ভাই আমার ছোট্ট ভাইটা, আর একটা এটা আমার পান্তা ভাই, আমার দুটো ভাই।
Taniska সামলাতে শিখে গেছে তার মানে।
Taniska ফার্স্টে প্রমোদ দিনকে ভাবছিল যে কিভাবে
এই যে লুক দিচ্ছে, ক্যামেরায় লুক দিচ্ছে।
Taniska ফার্স্ট দিন প্রমোদ দিনকে ভাবছিল যে কিভাবে সামলাবে, কিন্তু আস্তে আস্তে Taniska অভ্যস্ত হয়ে গেছে। আস্তে আস্তে, যেরকম এখন লাথি খেতে খেতে আমার অভ্যস্ত হয়ে গেছে যে ও শাড়ি খা, ওড়না খাবে, চুল খাবে, এই যে আমার অর্ধেক চুলও খেয়েছে।
তুমি কখনো নিয়েছো?
না, আমি এখনো নিইনি। না, ভয় না, আমি প্রথম দেখলাম পান্তাকে, মানে আগের যে সিনগুলো গেছে সেই সময় তো আমি ছিলাম না, আজকে প্রথম আমি পান্তাকে চাক্ষুষ করলাম। সুইট পান্তা,
বোঝাই যাচ্ছে যে আয়ুষ্মান, কুসুম আর পান্তার মধ্যে যে বন্ডিংটা থাকা সেটা একদম জমে উঠেছে। আমি একটু জিজ্ঞেস করি যে অঞ্জনাদি রয়েছে এবং ইন্দ্রাণী দি, ইন্দ্রাণী হিসেবে যে চরিত্র, মায়ের চরিত্র, তো তার সঙ্গে কাজ করে এবং গোটা টিম, তো সেটা নিয়ে একটু বলো।
ভীষণ ভালো লাগছে। মানে একদম সুন্দর, মানে এখনও পর্যন্ত যতগুলো দিন আমি শ্যুট করেছি ভীষণ ভালো অভিজ্ঞতা, এবং নতুন চরিত্রের সাথে নতুন একটা টিমের সাথে যেই আন্ডারস্ট্যান্ডেবিলিটিটা, একটু প্রথম প্রথম একটু ভয় ছিলাম যে কতটা তাড়াতাড়ি আমি অ্যাকাস্টামড হতে পারবো, কিন্তু টিমের কোঅপারেশনে আমার এক মুহূর্তও সময় লাগেনি। একদম প্রথম দিন প্রথম শট থেকে একদম টিমের সাথে আমার কোঅর্ডিনেশন সেরকমই ভালো ছিল, এবং এই টিমে আমার পরিচিত অনেক মানুষজনও রয়েছে, তো তাদেরকে দেখতে পাচ্ছি অনেকদিন পর, আমার বেশ ভালো লাগছে। তো বেশ মিলিয়ে গুছিয়ে বলতে গেলে বেশ ভালোই এক্সপিরিয়েন্স, এবং আগামীতেও সেই এক্সপিরিয়েন্স অব্যাহত থাকবে। আর অঞ্জনাদির ব্যাপারে মানে যতই বলবো ততই কম বলা হয়, কারণ উনি এত বড় একজন, এত বড় এত বড় মাপের একজন শিল্পী, তো ওনার সাথে আমি কাজ করছি এবং করার ক্ষেত্রে অনেক কিছু শিখছিও, এই খেয়ে নেবে, তো করার ক্ষেত্রে শিখছিও। তো উনি কাজের মাঝখানে যে এই চেটে দিল, তো
আমায় এত চাটে, আমার চেটে চেটে পুরো অন্য চেটে দিয়েছে, তো তোমায় একটু চাটবে না?
তো খুব ভালো লাগছে। মানে দিদি সিনের মাঝে মাঝে যে মানে সুন্দর সুন্দর টিপসগুলো দেন সেগুলো ভীষণ এফেক্টিভ কাজে লাগে। তো ওনার মতো একজন বড় শিল্পীর সাথে কাজ করছি, অভিজ্ঞতা সঞ্চয় করছি, অনেক কিছু শিখছি। উনি যখন শর্টস দেন আমি মনিটরে গিয়ে দেখি, ওখান থেকে অনেক কিছু শিখতে পারি। তো সব মিলিয়ে অভিজ্ঞতা খুব ভালো, খুব ভালো।
Taniska কি খুব দুষ্ট?
আমি? হ্যাঁ, মানে দুষ্টুমি, মানে আমি না বড্ড মানে ফার্স্টে ফার্স্টে আমি একটু
আসলে এতদিন পর আসলে আসলে এতদিন পর আয়ুষ্মানকে দেখছে তো, তো ভাবছে যে এ কোন অপরিচিত ব্যক্তি চলে এসেছে কুসুমের কাছে,
হ্যাঁ, আর আমি Taniska মানে দুষ্টুমি, মানে আমি না ফার্স্টে কথা বলতে একটু শাই ফিল করি, বাট যখন একবার কানেকশন হয়ে যায়, যখন আমি শুরু করে দিই বলা, তখন এই তখন আমি আর থামবো না। আর ওর মনে হয় খেলার খুব ইচ্ছে হয়েছে, ও ঘুম পাচ্ছে, তো আমি ওকে ছেড়ে দিই, ওকে ছেড়েই বলি। তো আমি ফার্স্ট, তুমি যেতে পারো, এখনো ঘাস খাবে, তো হ্যাঁ এখন ওর খিদে পেয়েছে।
খিদে পেয়েছে।
তো আমি মানে হ্যাঁ দুষ্টুমি করতে আমার ভালোই লাগে।
খুব দুষ্ট কি?
মানে মানে যেরকম আপনারা দেখছেন কুসুম প্রাণোচ্ছল, বলতে গেলে Taniska ও সেরকমই প্রাণোচ্ছল, প্রাণখোলা, ভীষণ চার্মিং, ভীষণ ভীষণ চার্মিং একটা ক্যারেক্টার।
সবে সবে শুরু হয়েছে ধারাবাহিকের জার্নি, আরো অনেকটা পথ, তো কি বলবে জি বাংলার পর্দায় প্রতিদিন তোমাদের?
এটাই বলবো যে আপনারা প্রোমো দেখে যতটা ভালোবাসা দিয়েছেন ততটাই ভালোবাসা দিন যবে থেকে আমাদের টেলিকাস্ট শুরু হবে। প্রত্যেকটা চরিত্রকে গোটা টিম আমরা খুব এফার্ট দিয়ে প্রত্যেককেই, মানে প্রত্যেকটা কাজেই এফার্ট লাগে, তো সেরকম এখানেও আমরা প্রত্যেকে এফার্ট দিয়ে কাজ করছি। একটা সুন্দর আশায় যে এটা দর্শকদের মধ্যে একটা ভালো ছাপ ফেলতে পারবে। তো সেটা যদি ফেলে সত্যি আমাদের মানে এই যে খাটনিটা, খাটনিটা তখনই সার্থকতা লাভ করবে। তো আপনারা প্রত্যেকে এভাবে যেভাবে প্রোমোটাকে ভালোবেসেছেন সেভাবে আমাদের প্রত্যেকটা পর্বকে ভালোবাসুন। এবং জি ফাইভে তো আপনারা দেখেন, কিন্তু আমি রেকমেন্ড করব যে জি ফাইভে দেখলেও আপনারা সবার আগে টেলিভিশনে টিভির পর্দায় বিকেল সাড়ে পাঁচটায় সোম থেকে রবি কুসুম দেখুন আগামী চৌঠা জুন থেকে।
একদমই তাই, অনেক গল্পে কিন্তু অনেক চমক আছে, হ্যাঁ অনেক টুইস্ট আছে, অনেক গল্প আছে। কুসুম এই পরিবারের সদস্য হতে পারবে কি পারবে না, দেবীমার মনের জায়গা কুসুম কি করতে পারবে কি পারবে না, সেই সব জানার জন্য আপনাদেরকে কিন্তু দেখতে হবে কুসুম সোম থেকে রবি ঠিক বিকেল সাড়ে পাঁচটায় শুধুমাত্র জি বাংলায়।